পরীক্ষায়।
ওইগুলো নাটক, মিডিয়ার সামনে নাটক করা। এ পরীক্ষাও আমি আপনাকে বলছি সঠিক হয়নি। এ পরীক্ষাতে আমার কাছে এখনো অবধি যা ইনফরমেশন, যা তথ্য আছে, তাতে করে প্রচুর সংখ্যায় টেন্টেড ক্যান্ডিডেট পরীক্ষায় বসেছে।
এই পরীক্ষা এতটা ত্রুটিমুক্ত এবং নির্বিঘ্ন এবং স্বচ্ছ হতো না যদি না আমার মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি সারাক্ষণ তার অভিভাবকত্ব আমাদের জন্য 24 ঘন্টা নিরলস জারি যদি না রাখতেন।
চোরেদের অভিভাবিকা, শুধু যেগুলো তৃণমূল করে সেগুলো শুধু পশ্চিমবাংলার মনে রাখতে হয়। তৃণমূলগুলোকে আমরা বাংলার লোকই মনে করি না, কি করে নেবে? আমি বলছি মনে করি না, কিন্তু এই 1800 জনের মধ্যে আপনি দেখবেন 1500 লোকই তৃণমূল বেরোচ্ছে। যাদের জন্য আমরা মামলা করছি তারাও তো পশ্চিমবাংলা। 3 লক্ষ ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছে 9, 10, 3 লক্ষ 11, 12, 6 লক্ষ গ্রুপ ডি গ্রুপ সিতে আমি জানি প্রায় 15 লক্ষ পরীক্ষা দেবে। এরা কি চাঁদ থেকে পড়ে গেল? আর ওদের এই 30,000 এবং 40,000-এর মধ্যে যেগুলো টেন্টেড সেগুলোর জন্য ওদের এত দায়, সেগুলো হলো তৃণমূল। তৃণমূলকে বাংলার লোকই মনে করি না। তো সঠিক হয়নি। এই যে হাইকোর্ট সিবিআইকে ডিরেকশন দিয়েছিল 5 জাজেস বেঞ্চ, তার তদন্ত কি করেছে সিবিআই আমরা জানি না। বিচারের আমরা করাবো, আজ না হোক 30 বছর পর, 10 বছর পর, 20 বছর পরও বিচার হবে, সারা পৃথিবীতে হয়েছে। নির্লজ্জ বেহায়া না হলে সমস্ত জিনিসকে তাহলে পাবলিক ডকুমেন্টে কেন আনবে না? এই দাবিটা করলে কি অন্যায়? সমস্ত ডকুমেন্টকে পাবলিকের সামনে আনতে কি অসুবিধা আছে? তৃণমূল এটা বলুক।
বলছিলাম যে ব্রাত্য বসু তিনি বলছে যে বিরোধীরা যত পারে মামলা করুক, কিন্তু বিরোধীরাও মনে রাখতে হবে যাদের মামলাটা করছে তারাও পশ্চিমবঙ্গের এবং তারাও এখানকারই লোকজন। এই
যাদের জন্য আমরা মামলা করছি তারাও তো পশ্চিমবাংলা। 3 লক্ষ ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছে 9, 10, 3 লক্ষ 11, 12, 6 লক্ষ গ্রুপ ডি গ্রুপ সিতে আমি জানি প্রায় 15 লক্ষ পরীক্ষা দেবে। এরা কি চাঁদ থেকে পড়ে গেল? শুধু যেগুলো তৃণমূল করে সেগুলো শুধু পশ্চিমবাংলার মনে রাখতে হয়। তৃণমূলগুলোকে আমরা বাংলার লোকই মনে করি না, কি করে নেবে? আমি বলছি মনে করি না, কি করে নেবে আমার? তৃণমূলগুলোকে আমি বাংলা বিরোধী মনে করি, কি করে নেবে আমার? 20 লক্ষ ছেলে পরীক্ষা দেবে group C group D 9, 10, 11, 12 মিলিয়ে। এই 20 লক্ষকে নিয়ে আমি বলবো না, আমি শুধু তৃণমূল নিয়ে বলবো। এটা হয় নাকি কখনো? আপনি দেখুন না, টেন্টেডের লিস্ট এতদিন চেপে রেখেছিল। 1800 তো প্রথমত টেন্টেড হবে না, ওটা মিনিমাম 6 থেকে 7 হাজার টেন্টেড হবে, ও বেরোবে, আগামী দিনে বেরোবে। আমি বারবারই একটা কথা বলছি, 10 বছর পর পরীক্ষাটা বাতিল না হলে আমার থেকে খুশি, আমি খুব খুশি হব যদি পরীক্ষাটা বাতিল না হয় 10 বছর পর। কিন্তু এই 1800 জনের মধ্যে আপনি দেখবেন 1500 লোকই তৃণমূল বেরোচ্ছে। 1800-র মধ্যে 1500 তৃণমূল, আপনি দেখুন।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় অভিভাবিকা একেবারে, তার জন্য পরীক্ষাটা পুরো ব্রাত্য বসু বলেছেন, শিক্ষামন্ত্রী।
চোরেদের অভিভাবিকা, চোরেদের অভিভাবিকা, চোরেদের অভিভাবিকা।
15 লক্ষ পরীক্ষা দেবে, এই যে গ্রুপ সি গ্রুপ ডি আসছে, টোটাল 6 লক্ষ 9, 10, 11, 12 পরীক্ষা দিয়েছে। ওই 30,000 আর 40,000 যেগুলো চাকরি পেয়েছে ওইগুলো বাদে বাকি যে সেক্টরটা আছে তার 30,000 40,000-এর মধ্যে কিন্তু জেনুইনও আছে, এটাও আমি বলছি। আর ওদের এই 30,000 এবং 40,000-এর মধ্যে যেগুলো টেন্টেড সেগুলোর জন্য ওদের এত দায়, সেগুলো হলো তৃণমূল। তৃণমূলকে বাংলার লোকই মনে করি না, এরা মানবতা বিরোধী তৃণমূল। 21 সালের নির্বাচনের পর পশ্চিমবাংলায় জেনোসাইড চালিয়েছে এরা, এর বিচার চাই আমরা, হয়নি বিচার হবে, এর তদন্ত সঠিক হয়নি। এই যে হাইকোর্ট সিবিআইকে ডিরেকশন দিয়েছিল 5 জাজেস বেঞ্চ, তার তদন্ত কি করেছে সিবিআই আমরা জানি না। বিচারের আমরা করাবো, আজ না হোক 30 বছর পর, 10 বছর পর, 20 বছর পরও বিচার হবে, সারা পৃথিবীতে হয়েছে।
বলছি পরীক্ষা দিতে গেলে শাখা পলা খুলতে হচ্ছে, যেখানে দুর্নীতি, ভুরি ভুরি দুর্নীতি হয়েছে পরীক্ষায়।
ওইগুলো নাটক, মিডিয়ার সামনে নাটক করা। এ পরীক্ষাও আমি আপনাকে বলছি সঠিক হয়নি। এ পরীক্ষাতে আমার কাছে এখনো অবধি যা ইনফরমেশন, যা তথ্য আছে, তাতে করে প্রচুর সংখ্যায় টেন্টেড ক্যান্ডিডেট পরীক্ষায় বসেছে। আমরা অপেক্ষায় আছি যে টেন্টেড ক্যান্ডিডেটগুলোর লিস্টে আরেকবার নামটা বেরোবে, প্যানেলটা বেরোবে, আবার দেখবেন প্যানেল কিন্তু ওরা বার করবে না, বার করলেও কে কত নম্বর পেয়েছে পায়নি এগুলো বার করবে না, এইসব কায়দাগুলো থাকবে এদের। নির্লজ্জ বেহায়া না হলে সমস্ত জিনিসকে তাহলে পাবলিক ডকুমেন্টে কেন আনবে না? এই দাবিটা করলে কি অন্যায়? সমস্ত ডকুমেন্টকে পাবলিকের সামনে আনতে কি অসুবিধা আছে? তৃণমূল এটা বলুক।